আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। সন্ধ্যার মধ্যে এই 10 অঞ্চলে ঝড় হবে আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে জানানো হয়েছে। এই 10 অঞ্চলের সকল অধিবাসীদের জন্য, সকল বাসিন্দাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এটি। এই 10 অঞ্চলের লোকজনের জন্য অতিরিক্ত সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এই 10 অঞ্চলের বাসিন্দারা অবশ্যই সতর্ক থাকবেন। যে 10 অঞ্চলের নাম বলা হবে, সন্ধ্যার মধ্যে এই 10 অঞ্চলে বজ্রসহ ঝড় হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখানো হয়েছে বলেও জানিয়েছেন সংস্থাটি। এই 10 অঞ্চলের অন্তর্ভুক্ত যে অঞ্চলগুলো সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আমরা অতি গুরুত্ব সহকারে আপনাদেরকে এই বিষয়টি জানাতে বাধ্য হচ্ছি যে আবহাওয়া অফিস জানিয়েছেন রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট। আমি আবারও বলছি, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট, এই 10টি অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। আমরা আপনাদেরকে উৎসাহিত করব, এইসব অঞ্চলের যে বাসিন্দারা রয়েছেন বা জনগণ রয়েছেন তারা একটু বেশি সতর্ক থাকবেন। কারণ আমরা ইদানিংকালে এবারের ঝড়ের যে প্রেক্ষাপট আমরা দেখেছি, সেখানে দেখা গেছে ঝড় বৃষ্টি হওয়ার আগে বজ্রপাত পাওয়া যায় বা বজ্রপাত হয়। এই বজ্রপাত থেকে বাঁচতে অবশ্যই আপনারা একটি নির্দিষ্ট স্থানে থাকবেন, সেফ জোনে থাকবেন। যেখানে থাকলে কোনো আশঙ্কা থাকে না, সেখানে আপনারা আত্মরক্ষার্থে থাকবেন। কারণ এই 10 অঞ্চলের উপর দিয়ে বজ্রসহ ঝড়ো হওয়া, ঝড় বৃষ্টি হবে, আবহাওয়া অধিদপ্তরের এমনটি জানানো হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে পুরো দেশকে জানাতে চাই। ভালো লাগলে অবশ্যই নিউজটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানাবেন এবং আমাদের এই চ্যানেলের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।